যে প্রতিবাদ হয়েছে, মানুষ যে গ্রেপ্তারের ভয় করে না, আন্দোলনের মধ্য দিয়ে সমগ্র ভারতবর্ষের ধর্মপ্রাণ মানুষরা তা পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে। শাসক স্বৈরাচারী সরকার যদি বলে যে আই লাভ মুহাম্মদ বললে, বাড়ির সামনে আই লাভ মুহাম্মদ লিখলে তাদেরকে ফাঁসি দেওয়া হবে, জেনে রাখবেন মুসলমানরা কাফনের কাপড় কাঁধে নিয়ে আই লাভ মুহাম্মদ শুধু বাড়ির সামনে লিখবে না, এই লেখা নিয়ে তারা রাজপথেও নেমে যাবে। কেননা এই মুসলমান তারা এতটাই নবী মুহাম্মদকে ভালোবাসেন, নিজের প্রাণকেও ন্যূনতম পরোয়া তারা করবে না। ভাই আমার, আজকের ভারতবর্ষ একটা দেশ যেখানে মানুষ কাকে ভালোবাসবে, মানুষ কাকে আদর্শ হিসেবে মানবে, মানুষ কাকে আদর্শ করে চলবে, মানুষ কোন ধর্ম পালন করবে, মানুষ কাকে মনীষী হিসাবে গ্রহণ করবে, এ স্বাধীনতা ভারতবর্ষের সংবিধান আমাদেরকে দিয়েছে। সেই সাংবিধানিক অধিকারকে খর্ব করার ক্ষমতা নরেন্দ্র মোদীর নেই। সাংবিধানিক অধিকার খর্ব করার কোনো ক্ষমতা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সরকারের কিন্তু নেই। জেনে রাখবেন, আজ থেকে কয়েক বছর আগে 2012 সালে একটি সিনেমা তৈরি করেছিল আমেরিকা সরকার। সিনেমাটির নাম দেওয়া হয়েছিল ইনোসেন্স অফ মুসলিম। নবী মহানবীর অপমান এই মুসলমান তা সহ্য করে না। গোটা দেশ জুড়ে প্রতিবাদ হয়েছে। আমি আজ থেকে 13 বছর আগের সেই প্রতিবাদের ডাক দিয়েছিলাম। লালবাজার থেকে অনুমতি নিয়ে ধর্মতলায় 10,000 পোস্টার ছেপে নিয়ে, তখন সোশ্যাল মিডিয়া তৈরি হয়নি, বিভিন্ন এলাকায় সভা করেছি। কলকাতায় লাখ লাখ মানুষ একত্রিত হয়েছে। এমন প্রতিবাদ হয়েছে যে কলকাতার আমেরিকান সেন্টারে এক বছর ধরে কোন মার্কিন অফিসার তারা ডিউটি করার জন্য কলকাতার অফিসে আসেনি, এতটাই ভয় পেয়ে গিয়েছিল।
ইসলামের।
হুঁশিয়ার।
আজকে
আরে বিশ্ব নবীর অপমান।
আজকে তাই আমি আদিত্যনাথ যোগী সরকারকে বার্তা দিতে চাই, বিজেপির বন্ধুদের বার্তা দিতে চাই, আপনারা যদি মনে করেন ঘৃণার রাজনীতি করবেন, আপনারা ঘৃণার রাজনীতি করতে পারেন, কিন্তু জেনে রাখবেন, আমার প্রিয় রসুল, যাকে আমি আমার সন্তানের থেকে ভালোবাসি, আমার প্রিয় রসুল, যাকে আমি আমার পিতামাতার থেকে ভালোবাসি, আমার প্রিয় রসুল, যাকে দুনিয়ার সমস্ত সম্পদের থেকে ভালোবাসি, আমার প্রিয় রসুল, যাকে আমি আমার প্রাণের থেকেও ভালোবাসি, তার সম্পর্কে যদি কোনো কটু কথা তোমরা বলেছ, প্রাণকে বাজি রেখে নয়, প্রাণকে উৎসর্গ করে তোমাদের মুখের জিভ কিন্তু আমরা টেনে ছিঁড়ে বার করে দেব, কেউ আমাদেরকে স্তব্ধ করতে পারবে না। এর সঙ্গে পুলিশের কোনো বিধির ভয় কিন্তু মুসলমানরা করবে না। জেনে রাখবেন, আমরা সব কিছুকে বরদাস্ত করতে পারি, আমরা সম্পদ কেড়ে নিলে বরদাস্ত করতে পারি, চাকরি কেড়ে নিলে বরদাস্ত করতে পারি, কিন্তু মহানবীর আদর্শে ন্যূনতম কালি লেপনের চেষ্টা হলে সেটা কিন্তু বরদাস্ত করব না। ভাই আমার, তাই আপনাদের বলে রাখতে চাই, আমি সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম উত্তরপ্রদেশ সরকার একটি অফিস কলকাতাতেও আছে, আমরা তা ঘেরাওয়ের জন্যে সামনে পুজোর যদি মরশুম না থাকতো তাহলে আজকেই হয়তো আপনাদের সামনে ইমাম সাহেব ভাইদের সঙ্গে আলোচনা করে উত্তরপ্রদেশ ভবন ঘেরাওয়ের ডাক দেওয়া হতো। কিন্তু যেহেতু সামনে আমাদের হিন্দু ভাইদের উৎসব আছে, আমরা আশা করি তাদের উৎসব তারা শান্তিপূর্ণভাবে কাটান। কিন্তু জেনে রাখবেন, পুলিশ যদি বাড়াবাড়ি করে, পুলিশ, কানপুরের পুলিশ যদি নিরীহ মানুষদের জামিনে মুক্তি না দেয়, নিঃশর্ত মুক্তি না দেয়, তাহলে কিন্তু কলকাতার উত্তরপ্রদেশ ভবন ঘেরাও হবে এবং সেই ভবন অনির্দিষ্ট কালের জন্য বন্ধ হবে, অনির্দিষ্ট কালের জন্য বন্ধ হবে। সেই ভবন যদি মমতা খুলতে চায় তাহলে মমতারও পতন হতে পারে। আমরা তার সঙ্গে
আরে ইসলামেরই হুঁশিয়ার, আরে ইসলামের দুশমনেরা।
আমরা কারোর সঙ্গে পরোয়া করতে চাই না। ভাই আমার, জেনে রাখবেন, এটি আমাদের আদর্শ। তোমরা দেশ চালাচ্ছ, বিজেপির বন্ধু, তোমরা দেশ চালাচ্ছ। তোমাদের প্রধানমন্ত্রী যখন যায় তোমরা তো মোদি মোদি বলে চিৎকার করো, আমরা বাধা দেই না। তোমাদের ধর্ম মনীষী স্বামী বিবেকানন্দ আছে, তোমরা তাকে সম্মান করো। বাংলার কৃতি সন্তান হিসাবে আমরাও তাকে অসম্মান করি না। কিন্তু জেনে রাখো, যে মহামনীষী যাকে বলা হয়েছিল যার হাতে গোটা পৃথিবীর শাসন ক্ষমতা দেওয়া হবে, কিন্তু তিনি যদি ইসলাম ধর্মটা প্রচার না করেন, তিনি বলেছিলেন শুধু ক্ষমতা নয়, এক হাতে যদি চাঁদ এনে দেওয়া হয় আর এক হাতে যদি সূর্য এনে দেওয়া হয় তাকেও বরদাস্ত করবেন না। তিনি তৌহিদের কথা বলেছেন, একাত্মবাদের কথা বলেছেন, ন্যায় বিচার পৃথিবীতে প্রতিষ্ঠা করেছেন, আমাদের মায়েদের ইনসাফ দিয়েছেন, সুশাসন প্রতিষ্ঠা করেছেন, সমস্ত ধর্মের মানুষের স্বাধীনভাবে ধর্ম পালনের অধিকার দিয়েছেন। মূর্খ, তোমরা লেখাপড়া শিখতে পারোনি। আমি আসার সময় ইন্টেলিজেন্স যে সিস্টেম আছে এআই থেকে আমি কিছু সেখান থেকে তথ্য সংগ্রহ করছিলাম। আমি এআই কে জিজ্ঞাসা করছিলাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কি গুণ আছে যে গুণগুলোর জন্য গোটা পৃথিবীর মুসলমানরা নবী মুহাম্মদকে জীবনের থেকেও, নিজেদের প্রাণের থেকেও বেশি মূল্য দেন। অতএব 4 মিনিটের মধ্যে শেষ হবে। অতএব তখন জেপিটি আমাকে জানাচ্ছে যে তার মদিনা পরিচালনা করার, রাষ্ট্র নেতা হিসাবে মদিনা শরীফ পরিচালনা করার যে দোয়া হবে তারপরে যাবেন, যে আদর্শ তিনি পৃথিবীতে দেখিয়েছেন তা আজকের বিশ্বের বুকে একটা মহান আদর্শ। তাই ভাই আমার, আপনারা অবশ্যই 2 মিনিটের শেষ দোয়ায় অংশ নেবেন। যদি প্রয়োজন হয় কলকাতায় আন্দোলন হবে। আমরা আগামী এই বিজয়া দশমী বলে হিন্দু ভাইদের যে পুজোর উৎসব, সেটা যেদিন শেষ হবে তার পরের দিনেই কিন্তু আমরা আন্দোলন ঘোষণা করব।
গোটা প্রক্রিয়ার দিকে নজর রাখা হচ্ছে, উত্তরপ্রদেশ সরকারের ভূমিকার দিকে নজর রাখা হচ্ছে এবং ভারত সরকারের যে ভূমিকা সেদিকে নজর রাখা হচ্ছে এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ প্রশাসনের যে ভূমিকা সেদিকেও আমরা নজর রাখছি। আমরা আশা করি আপনারা পৃথিবীর কোনো শক্তির সঙ্গে, কোনো নেতার সঙ্গে আপোষ করবেন না এই বিষয়ে। আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।